একটি স্কুলের 40টি রুমে 600 জন, তাহলে টোটাল রুম হচ্ছে 40টা, টোটাল বসতে পারে 600 জন। কিছু রুমে 10 জন, কিছু রুমে 20 জন বসতে পারে। 10 জন ধারণ ক্ষমতা রুম ও 20 জন ধারণ ক্ষমতা রুমের অনুপাত কত? তাহলে টোটাল রুম কয়টা? 40টা। তাহলে আমরা একটু লিখে নিই, ধরি 10 জন ধারণ ক্ষমতার রুম এক্সটি, 20 জন ধারণ ক্ষমতার রুম আমরা ওয়াই ধরতে পারি, সরাসরি এটাও ধরতে পারি 40 মাইনাস এক্সটি, যেহেতু টোটাল রুম 40টা প্রশ্ন মতে। তাহলে যেহেতু 10 জন এক রুমে 10 জন, রুম আছে এক্সট্রা, তাহলে টোটাল বসবে হচ্ছে 10 এক্স প্লাস এক রুমে বসে 20 জন, রুম আছে 40 মাইনাস এক্স, তাহলে এতজন টোটাল হচ্ছে 600 জন। তাহলে এখান থেকে আমরা পেয়ে যাব এক্স সমান 20।
হুম।
অতএব তাহলে 10 জনের রুম হচ্ছে 10 জনের ধারণ ক্ষমতা রুম 20টি, 20 জনের ধারণ ক্ষমতা রুম তাহলে 40 মাইনাস 20, এখানেও 20টি। এবার যদি অনুপাত বের করতে বলি 20:20, তার মানে 1 1।